আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গরুর মাংসের টিকিয়া বা কাবাব। এখানে আমি হাড় এবং চর্বি ছাড়া সলিড মাংস নিয়ে নিয়েছি এক কাপ, মানে আড়াইশো গ্রাম, আর বুটের ডাল নিয়ে নিয়েছি সোয়া এক কাপ। অ্যাঙ্কর ডাল দিয়ে কিন্তু ভালো হবে না। আর এখানে আমি যা যা মশলা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, দারচিনি দুই টুকরা, সাদা এলাচ চারটা, কালো এলাচ দুইটা, লবঙ্গ, গোলমরিচ, রসুন চার পাঁচ কোয়া, তেজপাতা ছিঁড়ে নিয়ে নিয়েছি আর জিরা নিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে কেটে একদম এরকম ছোট ছোট করে টুকরা করে নিয়ে নিয়েছি, যাতে করে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে প্রেশার কুকারে করে নিতে পারেন, প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি আর ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, মরিচ দিয়ে দিচ্ছি এক চামচ, আর হলুদ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, শুধু কালার আসার জন্য। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে কাবাবে একটু ঝালটা দিলে বেশি মজা লাগে। আর সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখন ভালো করে হাতে মেখে কষানোর জন্য বসিয়ে দিব। এ পর্যায়ে আমি কোনো পানি দিচ্ছি না, মাংস থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি আদা দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে আমি আবার ঢাকনা উঠিয়ে আদা দিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ পরিমাণ আদা দিয়েছি। তো আদা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আবার বসিয়ে দিয়েছি চুলার উপরে। তো আমি অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার জাল করে নিচ্ছি। এ পর্যায়ে পানিগুলো পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর এখানে ছোলার ডালটা আর মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলোকে নামিয়ে পাটায় বেটে নিব। এখানে আমি প্রথমে তেজপাতা আর দারুচিনিগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি আর বাকি সব মশলা আমি পিষে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন, আমার ব্লেন্ডারে একটু ধার কমে গিয়েছে, এই জন্য আমি পাটাতেই বেটে নিচ্ছি।
আর আপনারা এগুলো গরম গরম থাকতেই বেটে নেবেন, কারণ ঠান্ডা হতে হতে আবার শক্ত হয়ে যায়, তখন আবার এগুলো বেটে নিতে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে একটু সময় লাগে, কষ্ট হয়ে যায় বেশি। তাই গরম গরম থাকতেই বেটে নেবেন। তো এই তো আমি সবগুলো বেটে নিয়েছি। এরকম আঁশ আঁশ থাকবে, পুরোপুরি মিহি করতে হবে না, পুরোপুরি মিহি করলে আবার অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা আর সামান্য পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ মশলা তো আমরা আগেও একবার দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাবাব মশলা। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা যদি অনেক দিন ফ্রোজেন করতে চান তাহলে পেঁয়াজ বেরেস্তাটাই দিবেন, কাঁচা পেঁয়াজ না দিয়ে। আর যদি অল্প কিছুদিন রেখে খেতে পারেন, খেতে চান তাহলে পেঁয়াজ বেরেস্তাটা না দিলেও চলবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিলে আর ভাঙার সম্ভাবনা থাকে না, না হলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে ভাজার সময়। এখন আমি হাতে তেল মেখে গোল গোল করে শেপ দিয়ে নিব। তো কাবাবের শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতোই দিতে পারেন, যার যেরকম পছন্দ সে সেরকম দিয়ে নিতে পারবে। আমি গোল গোল করেই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে মুরগির মাংস দিয়েও করতে পারেন। আর এগুলোকে ফ্রোজেন করে রমজান মাসেও খেতে পারেন, আবার বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। আর এই কাবাব তো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথেই যায়। তো আমার সবগুলো কাবাব বানানো হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে ফ্রিজে রেখে কিছুক্ষণ ফ্রোজেন করে নিব। আর আপনারা যারা ফ্রোজেন করবেন তারা এই অবস্থাতেই ফ্রিজে রেখে যখন বরফ হয়ে যাবে, উপর দিয়ে শক্ত শক্ত হয়ে যাবে, তখন নিয়ে জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে ছয় মাসের মতো খেতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে দিবেন, না হলে খুন্তি বা অন্য কিছু দিয়ে উল্টাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চেষ্টা করবেন ভাজার আগে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর ভাজবেন। আমার সময় ছিল না, আমি আপনাদেরকে দেখানোর জন্য সঙ্গে সঙ্গে ভেজে নিয়েছি। আর বেশি জোরে আগুন দিয়ে ভাজতে যাবেন না, চুলার আঁচটা একদম লো আঁচে রেখে তারপর ভাজবেন, এতে করে সুন্দর কালার আসবে।
এই তো তৈরি হয়ে গিয়েছে আমার গরুর মাংসের টিকিয়া বা কাবাব। আমি আপনাদেরকে ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন আর শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।